আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে বেক্সিমকো গ্রুপের অন্যতম কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গত 13ই অগস্ট থেকে আসলে কারাগারে রয়েছেন এবং তার যেই বেক্সিমকো গ্রুপ বা বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে আপনার 14টা প্রতিষ্ঠান সরকার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই প্রতিষ্ঠানে যে সমস্ত প্রায় 33,000-এর উপরে যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের পাওনা আছে 525 কোটি 46 লক্ষ টাকা। আর এই নিয়ে সমকাল একটা প্রতিবেদন করেছে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেক্সিমকো লে অফ হওয়ার 14টি প্রতিষ্ঠানে 33,234 জন কর্মকর্তা কর্মচারীর বেতন বাবদ 525 কোটি 46 লক্ষ টাকা পরিশোধ করবে সরকার। আগামী 9 মার্চ থেকে এই বেতন বিতরণ শুরু করে রোজার মাঝামাঝি শেষ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত বেতন পাবেন ইন্ডাস্ট্রিয়াল পার্কের বেক্সিমকো লিমিটেডের 14টি প্রতিষ্ঠানের কর্মীরা। বৃহস্পতিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, বেক্সিমকোর বন্ধ কারখানায় 31,669 জন শ্রমিক এবং 1,565 জন কর্মকর্তাকে 525 কোটি 46 লাখ টাকা পরিশোধ করা হবে। এজন্য অর্থ বিভাগ তাদের পরিচালন ব্যয় থেকে 325 কোটি 46 লক্ষ টাকা এবং শ্রম মন্ত্রণালয় ঋণ হিসাবে বাকি 200 কোটি টাকা দেবে। সাখাওয়াত হোসেন বলেন, শুক্রবার বেক্সিমকো পার্কের 14টি প্রতিষ্ঠান পুরোপুরি বন্ধ ঘোষণা করা হবে। অর্থাৎ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের মধ্যে বেক্সিমকো গ্রুপের যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে থেকে 14টি প্রতিষ্ঠান বন্ধ করা হবে এবং সেখানে আপনার 33,000-এর উপরে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা আসলে বেকার হয়ে যাবে। তবে এসব কর্মকর্তা কর্মচারীর আসলে দায়ভার নেওয়া হবে কিনা এই ব্যাপারে কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। শ্রম উপদেষ্টা বলেন, বেক্সিমকো কর্মকর্তা কর্মচারীরা এমন কিছু করবেন না যাতে আমাদের কঠোর হতে হয়। তিনি বলেন, ঋণ প্রদানের সঙ্গে জড়িত ব্যক্তিরা যেন দেশের বাইরে যেতে না পারেন সেজন্য নিষেধাজ্ঞা আরোপ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেক্সিমকোর লে অফকৃত প্রতিষ্ঠান নিয়ে পরবর্তী করণীয় নির্ধারণে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীকে প্রধান করে 6 সদস্যের একটি কমিটি করে দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। ওই কমিটিতে Securities and Exchange Commission, Bangladesh Bank এবং অ্যাটর্নি জেনারেল একজন করে প্রতিনিধি, জেনারেলের একজন করে প্রতিনিধি এবং বেক্সিমকো রিসিভারকে সদস্য হিসেবে রাখা হয়েছে। বিডা চেয়ারম্যান এই কমিটিতে সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। শ্রমিক অসন্তোষের প্রেক্ষিতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসার পরিস্থিতি পর্যালোচনা করে সুপারিশ দিতে গত 24 নভেম্বর সাখাওয়াত হোসেনকে আহ্বায়ক করে উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করে সরকার। বেক্সিমকো গ্রুপের অন্যতম কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গত 13 অগস্ট থেকে কারাগারে রয়েছেন। 29 অগস্ট সালমান এফ রহমান তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান, পুত্রবধূ সাজরেহ রহমানের ব্যাংক হিসাব জব্দ করে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বেক্সিমকো গ্রুপের কয়েকটি প্রতিষ্ঠানের শেয়ার বিক্রি করে শ্রমিকদের পাওনা মেটানোর সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ কমিটি। পরে শেয়ার বিক্রিতে জটিলতা দেখা দেওয়ায় সরকারের নিজস্ব তহবিল থেকে শ্রমিকদের পাওনা পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। এখন এইখানে যে সমস্ত শ্রমিকরা রয়েছে তারা কোথায় যাবে, কি করবে, আসলে এই ব্যাপারে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলা হয় নাই। এবং এই 14টি প্রতিষ্ঠানে 33,234 জন কর্মকর্তা কর্মচারী রয়েছে। তার মানে কি এই 14টা শিল্প প্রতিষ্ঠান আসলে বন্ধ করার আগে সরকারের উচিত ছিল চিন্তা ভাবনা করা যে এই যে 33,234 জন মানে 33,234টা পরিবার কোথায় গিয়ে দাঁড়াবে, তাদের আসলে যেই আয় রোজগারের কি হবে, এইগুলো চিন্তা না করে হুট করে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তটা আসলে কেমন হলো, এইটা চিন্তা করার ব্যাপার। তবে সালমান এফ রহমান আসলে সারা বাংলাদেশের ব্যাংক খাতকে যেভাবে লুটপাট করেছে, উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একেবারে ব্রেন ওয়াশ করে দেশের একেবারে ম্যাক্সিমাম টাকা কুক্ষিগত করে নিয়েছে এবং সেই টাকা ইতিমধ্যে বিদেশে পাচার করা হয়েছে। সেই সমস্ত পাচারকৃত টাকা ফেরত আনা হবে কিনা আজকের এই মিটিং এ কিন্তু সেই ধরনের কোনো কথাবার্তা বলা হয় নাই। তা আমরা আশা করি সরকার এই 33,234টি পরিবারের জন্য ভালো কিছু করবেন, তারা যাতে একেবারে রাস্তায় না নেমে যায়। ভালো থাকবেন সবাই।